আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলায়, গ্রাম বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে মুসলিম ঐতিহ্যর অনন্য স্থাপনাগুলি। তার মধ্যে মসজিদ একটি অন্যতম। বিশেষ করে উত্তরবঙ্গের মহাস্থানগড় এলাকা, পুণ্ড্রনগর। এই পুণ্ড্রনগরেও আছে অনেক মসজিদ যা মুঘল আমলে তৈরি হয়েছিল। তার মধ্যে আরেকটি অঞ্চল, বিখ্যাত অঞ্চল মহাস্থানের উত্তর অঞ্চলে, উত্তর অংশে গুজিয়া নামক স্থানে। এই গুজিয়া নামক স্থানের মাঝপাড়ায় আছে একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। ধারণা করা হয় এই মসজিদটি মুঘল আমলে তৈরি এবং কৃষি জমির মাঝে মসজিদটি অবস্থিত। প্রাচীনকালে হয়তো বা এখানে জনবসতি ছিল, কালের বিবর্তনে তা হারিয়ে গিয়েছে। তবে বর্তমানে এখনো কিছু জনবসতি আছে। বিশেষ করে মসজিদটির চারিপাশে খোলা জমি, পুকুর, ফসলের মাঠ অবস্থিত। এই মাঠগুলো পার হয়ে মেঠো পথে এগোলেই আমরা দেখতে পাবো তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি। এই মসজিদটি সংস্কার করে সামনে আধুনিকায়ন ঢালাই দিয়ে মসজিদ করা হয়েছে এবং এই মসজিদের মাঝে কিন্তু ওই প্রাচীনকালে যে মসজিদটি, তিন গম্বুজ মসজিদটি, এটি আছে এবং মসজিদের তিনটি দরজা আছে। সবুজের মাঝে এই মসজিদটি অবস্থিত এবং মুসল্লিদের অজু করার জন্য মসজিদটার দক্ষিণ পাশেই অজুখানার ব্যবস্থা আছে। মসজিদে আজানের জন্য মাইকের ব্যবস্থা আছে। মসজিদের ভিতরে তেমন কারুকার্য নেই, কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ পথে একটি কবরস্থান আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন তিন দরজা বিশিষ্ট মসজিদটি, এর ভিতরে এটা হচ্ছে আসল মসজিদ, পুরাতন মসজিদ, যা শুরু থেকে আজও বর্তমান। এবং মসজিদটির বর্ধিত করে ঢালাই দিয়ে মুসল্লিদের নামাজের ব্যবস্থা করা হয়েছে।